নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার দেবাং গান্ধী। দেবাংদা, আপনাকে স্বাগত। আহ, প্রায় এক বছর পর, বলতে গেলে একদমই এক বছরের কিছুটা কম সময় মাঠে থাকা, মাঠের বাইরে থাকার পর মোহাম্মদ শামি ক্রিকেটে ফিরলো এবং বাইশ গজে ফিরে চারটে উইকেট। আহ, কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
তো এটা আহ, খুবই ভালো লাগছে যে ও আবার খেলাতে ফিরে এসেছে এবং আহ, এক রকমের ফিটনেস টেস্টই বলা যায় এটা।
হুম।
ষোলো ওভার বল করেছে।
হুম।
আম, আমি মাঠে ছিলাম না, কিন্তু I am not surprise যে ও চারটে উইকেট পেয়েছে। আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেটে যাকে দেখেছি এত উইকেট নিতে, তো ঘরোয়া ক্রিকেটে অবশ্যই ও হ্যাঁ উইকেট পাবেই।
হুম।
বাট কোন ইন্টেন্সিটিতে বল করেছে, কত স্পিডে বল করেছে, সেটা যারা মাঠে ছিল তারাই এক্স্যাক্টলি বলতে পারবে। But overall it's a good news. আর যদি যেভাবে ও হুম, নিজেকে কামব্যাক করার চেষ্টা করছে, সেটা ডেফিনেটলি অগার্স ওয়েল। মানে উম, ভারতের যে বর্ডার-গাভাসকর ট্রফি আছে তা সেখানে যদি ও খেলতে পারে তাহলে উম, খুব আহ, ভালো হবে ভারতীয় দলের জন্য।
আহ, দেবাংদা, তুমি একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার, তুমি জানো যে একটা প্লেয়ার দলের বাইরে চলে আসার পর এরকম চোট, সেই চোট আহ, সারিয়ে ওঠার পর আবার একটা চোট লেগে যাওয়া, সেটাকেও রিকভার করা এবং দীর্ঘ সময় পর দলে ফেরা, মানে যতই ঘরোয়া দল হোক তবুও তো ফেরা এবং পারফর্ম করা জাতীয় দলের রাস্তাটা আহ, সুদৃঢ় করার জন্য, এটা শামির জন্য কতটা চ্যালেঞ্জিং ছিল?
হুম।
কারণ এই এই পরিস্থিতিগুলো তোমরা অনেক কাছ থেকে দেখেছো।
শামির জন্য মেইন প্রমাণ করার আহ, এখানে আছে ওর ফিটনেসটা, ওর স্কিলস, ওর যা পারফরমেন্স আছে সেটা তো আমরা সবাই দেখেছি, রাইট?
হুম।
মোস্ট ইম্পর্টেন্টলি যেটা হয়তো সিলেক্টর শামির ক্ষেত্রে দেখবে ওর ফিটনেসটা কেমন, রাইট? এর পরেও ও সেকেন্ড ইনিং এ যখন বল করতে আসবে, ওর আহ, কিভাবে কোন ইন্টেন্সিটিতে বল করছে, রাইট? রঞ্জি ট্রফি চার দিনের খেলা, এটা ফার্স্ট ডে বল করেছে, রাইট? কিন্তু এবার দেখতে হবে সেকেন্ড ইনিং এ আজকে কিভাবে রিকভারি করছে, কালকেও কিভাবে বল করবে।
হুম, হুম।
কারণ আহ, অস্ট্রেলিয়াতে তো পাঁচ দিনের টেস্ট ম্যাচ হবে, right?
হুম।
It's going to be tough cricket, so ওখানে দেখতে হবে আমাদের যে এই ম্যাচে কিভাবে ও রিকভারি করছে, সেকেন্ড ইনিংসে কি ইন্টেন্সিটিতে বল করছে, আহ, ওই ফিটনেসের প্যারামিটার্স গুলো কি ও ফুলফিল করতে পেরেছে, সেটাই মেইন প্রশ্ন থাকবে। আদারওয়াইজ শামিকে নিয়ে as far as quality is concerned we all know ও কি করতে পারে।
তুমি লাস্ট প্রশ্ন, তুমি কতটা আশাবাদী আহ শামির বর্ডার-গাভাসকর ট্রফির দলে সুযোগ পাওয়ার ক্ষেত্রে?
পুরোপুরি নির্ভর করছে যে সেকেন্ড ইনিং এ কিভাবে ও ফিজিক্যালি কিভাবে কোপ আপ করছে, ওর ওপরে অনেকটা নির্ভর করবে। সো কালকে আমরা অনেকটা হয়তো ইঙ্গিত পেয়ে যাব যে কোন জায়গায় ও কতটা রিকভারি করেছে। আর এখনো প্রায় দশ দিন মতন বাকি আছে, তো let us see, কালকে অনেকটাই আমরা ইঙ্গিত পাবো। আর আমি অনেকটাই আশাবাদী। আর এটাতে স্পষ্ট বোঝা যায় যে ওই নিজের কতটা ইচ্ছে আছে খেলার মধ্যে ফেরার। অনেকটাই গুরুত্বপূর্ণ সিরিজ হতে চলেছে বর্ডার-গাভাসকর ট্রফি। আর ওখানে শামিকে যদি ভারতীয় দল পেয়ে যায় তাহলে খুবই ভালো হবে।
অসংখ্য ধন্যবাদ দেবাংদা, এতটা ব্যস্ত সময়ের মধ্যে আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you.